হ্যালো বন্ধুরা, তো দেখো তোমাদের জন্য কিন্তু আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে পাবদা মাছের রসা। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি পাবদা মাছের রসাটা কি করে করব। তো প্রথমে পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ আর লবণ খুব ভালো করে মাখিয়ে নেব। তো দেখো আমাদের ভালো করে মাছগুলো মাখানো হয়ে গেছে হলুদ লবণে। এবার কড়াইয়ে সর্ষে তেল গরম করে আমরা মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। টমেটো পেস্ট দেওয়ার মাত্র আমরা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু স্পেশাল মশলা দিয়েছি। স্পেশাল মশলাটা জানতে হলে কমেন্ট করো কি দিয়েছি। তো ভালো করে আমরা মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, একটু কাজু বাদাম বাটাও দেওয়া ছিল। তো দেখো দেওয়ার পর আমি লবণ দিয়ে দিয়েছি, কিন্তু আমি আগে লবণটা দিইনি, যেহেতু এটা সর্ষে আছে তাই একটু তেতো ভাব যাতে না হয়, তাই মশলাটা সর্ষেটা দেওয়ার পরেই আমি লবণটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। ভালো করে ঝোলটা ফুটে উঠলেই আমরা পাবদা মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটিয়ে নিয়ে আমরা সব শেষে দিয়ে দেবো চিনি। তা আমাদের রেডি পাবদা মাছের।